বলছে আমার লোক হাজার হাজার ছড়ানো আছে, যেখানে যাবি সেখানে আমার আমার লোক আছে। আর রাস্তাঘাটে তো গাঁঠে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওপেন ম্যাশিং নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কে ভয়ে বাইরে বেরোবে বলুন? উসমান আনসারি ও তো দাপিয়ে বেড়াচ্ছে sahajahan শেখের মার্কেটে, ওই এখন sahajahan শেখ, উসমান মা আনসারি, উসমান আনসারি sahajahan শেখের মানে ডান হাত বাঁ হাত।
হুমকির পর কার্যত গৃহবন্দী মণ্ডল পরিবারের সদস্যরা। বাড়ির ছোট ছোট স্কুল কলেজের পড়ুয়ারাও স্কুলে যেতে পারছে না, এমনকি টিউশনি পড়তে যেতেও পারছে না ভয়ে। বাড়ির বাইরে বেরোলেই কোনো সময় প্রাণঘাতী হামলা হতে পারে। শেখ শাহজাহানের অনুগামীরা Sandeshkhali র বিভিন্ন আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে। তারা যে কোনো সময় এই মণ্ডল পরিবারের সদস্যদের ওপর হামলা চালাতে পারে। শুধু তাই নয়, মণ্ডল পরিবারের অন্যান্য সদস্যরা বাজারে ও অন্যান্য কাজে বাড়ির বাইরেও বের হতে পারছে না। যে কোনো সময় তাদের উপর হামলা হতে পারে। একেবারে গৃহবন্দী অবস্থাতেই দিন কাটাচ্ছেন তারা। দাবি, অবিলম্বে প্রশাসনের পক্ষ থেকে তাদের নিরাপত্তার ব্যবস্থা করা হোক।
বাড়ির থেকে ছেলে মেয়েদের তো আমরা বেরোতেই দিচ্ছি না, আর ওরা কান্নাকাটি করছে যে তোমরা এরকম বাইরে ঘাটে যাচ্ছ, আমরা কোথায় কী করবো। যার জন্য বাড়িতে বাচ্চা কাচ্চা টিউশনি বন্ধ করে দিয়েছি, আর স্কুলও তো বন্ধ। আর স্কুল বন্ধ হয়েছে আজকে তিন চার দিন বন্ধ করে দিয়েছি এই হুমকি আসার পরে। তারপরে বলছি আমার লোক হাজার হাজার ছড়ানো আছে, যেখানে যাবি সেখানে আমার আমার লোক আছে। আর রাস্তাঘাটে তো গাঁঠে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওপেন ম্যাশিং নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কে ভয়ে বাইরে বেরোবে বলুন তো? আমাদের তো জীবনের একটা মানে নিরাপত্তা আছে, নিরাপত্তাটা কে দেবে? এখানে সেরকম তো লোক নেই যে আমাদের হয়ে বলবে। শেখ sahajahan আছে থাকে, তার অনুগামীরা আছে, যেরকম তার অনুগামীরা দল চালাচ্ছে। শেখ মোজলেম, মোজলেম শেখ এখানকার সহসভাপতি, উনি চালাচ্ছে, ওনার দায়িত্ব আছে, উনি এখন যা করবে তাই। তারপরে তোমার উসমান আনসারি, ও তো দাপিয়ে বেড়াচ্ছে sahajahan শেখের মার্কেটে, ওই এখন sahajahan শেখ, উসমান মা আনসারি, উসমান আনসারি sahajahan শেখের মানে ডান হাত বাঁ হাত, পুরো ব্যবসা ট্যাবসা বাজারের, এই যে মার্কেটের চাঁদা তোলা, মার্কেটের পয়সা নেওয়া, সব ওর দেখভাল হচ্ছে। তা আমরা কি করে বাজারে ঘাটে যাওয়া বলুন তো? বলছে বাজারে আসলে হুমকি দিচ্ছে, ঠ্যাং ভেঙে দেবো, কুচে দেবো, ভাইয়ের নামে কেস করা, ভাইয়ের নামে এ করা, ভাই আসুক একবার, ভাই এসে গেল বলে। আমরা চাইছি নিরাপত্তা, এখন মানে কিভাবে বাঁচবো সেটাই চিন্তা করছি। আমাদের জন্য অন্তত আমরা চাইছি সরকার থেকে আমাদের একটা সিকিউরিটি ফিকিউরিটি বা বাড়ির দায়িত্ব নেক, যে আমরা তো বাড়িতে চল্লিশ জন ফ্যামিলি আছি, মেম্বার আছে আর চল্লিশ জন, মা বাবা, মা বাবা মৃত, মানে আমার কাকা স্ট্রোক হয়ে বাড়ি আছে, এই আমার স্ট্রোক হয়ে গেছে ওই চিন্তায়। তারপরে তোমার বাচ্চা কাচ্চা আছে, টোটাল আমাদের মণ্ডল ফ্যামিলি চল্লিশ বিয়াল্লিশ জন মানে মেম্বার। এবার আমরা খুব নিরাপত্তা আছি, এমনকি বাজারে ঘাটে গেলে বাজার ঘাট করতে পারছি না, এত সমস্যার মধ্যে আছে।
হুমকির পরে আত ইয়ে হুমকির পরে আমাদের বাচ্চা কাচ্চাকে পড়াশোনা টিউশনি পত্র দিতে পারছি না, বাড়ির বাইরে বেরোতেও দিতে দিচ্ছি না, আর আমরাও বাড়ির বাইরে বেরোতেও পারছি না, যার কারণ বাড়িতে মেয়ে ছেলেপুলেরা বলছে না তোমরা বাজারঘাটে যেও না, কোথায় কী হয়ে যাবে তার কোনো ঠিক নেই। এই মতো অবস্থা আমরা এইভাবেই আছি, যাতে আমাদের মোটামুটি একটা যে সুর সুরাহা হয়, যে আমরা যে বাড়ির বাইরে বাজারঘাট হ্যান ত্যান এটা ওটা ব্যবসা বাণিজ্য করতে পারি, সেইভাবে আমরা মোটামুটি একটা আস্থা রাখছি যে আমাদের যেন আমাদের এইভাবে একটা এ হয়। আতঙ্কিত আছি। এলাকায় ও সাগরেদরা আছে, অনুগামীরা আছে, তারাই সব সব কিছু করে বেড়াচ্ছে। চাইছে বলছে আমরা যাতে সুরক্ষিতভাবে থাকতে পারি, আমাদের যাতে মোটামুটি কেউ না কোনো কিছু বলতে পারে, আর যেন আমরা আমাদের মতো যেন বাঁচতে পারি, এইভাবে